হরে কৃষ্ণা, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা সকলে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী হতে চলেছে। তোমরা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো আর যদি ধার্মিক হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। কারা কারা মহাদেবের ভক্ত তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না। চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসে বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাসকে বলা হয় শিবের মাস। এই মাসে পূজিত হয় দেবাদিদেব মহাদেব। প্রত্যেকেই সোমবারে অনেকেই ষোলো সোমবার ব্রত শুরু করে। মা পার্বতী ষোলো সোমবার ব্রত শুরু করেছিল মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। তো শাস্ত্রের মতে হচ্ছে মহাদেব হলো সকল শক্তির উৎস, তিনি আদিদেব, পৃথিবীর অন্যতম সৃষ্টিকর্তা। তিনি তাই জীবনের সকল বাধা বিপত্তি দূর করে মনস্কামনা পূরণ করার জন্য শ্রাবণ মাসে ব্রত রাখলে সকল ভক্তরা। আজকে আমরা জানব শ্রাবণ মাসে শিব পুজোর মাহাত্ম্য কী বলা হয়। শ্রাবণ মাসে হরপার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। শ্রাবণ মাসে অনেকেই ভক্তদের ভিড় জমে বাবাকে প্রসন্ন করার জন্য। তো শ্রাবণ মাসে বর্ষার মাস, এ মাসে এই শ্রাবণ মাস বাবার ভক্তরা বাবাকে প্রসন্ন করার জন্য সব রকমের বাধা অতিক্রম করে বাবার মাথায় জল অর্পণ করে। আর তেমনি বাবার ভক্তদের কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না, ভক্তদের মনের মতো বর প্রদান করে থাকে। শ্রাবণ মাসে আরও একটি মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের সময় কালে যেই বিষ উঠে আসে সেই বিষের কারণে কিন্তু ত্রিলোক ধ্বংস হয়ে যেতে পারত। তখন ভগবান ও অসুররা প্রার্থনায় সেই বিষকে দেবাদিদেব মহাদেব কণ্ঠে ধারণ করেছিল। তাই এই কারণেই বাবাকে বাবার আরেক নাম হচ্ছে নীলকণ্ঠ। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়। আর এই বিষ জ্বালাকে কমানোর জন্য বাবাকে গঙ্গা জল অর্পণ করার নিয়ম রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে বলা হয় যে গঙ্গা জল ও দুধ ও বেলপাতা মহাদেবের বিষের প্রভাব কমিয়েছিল। তাই সকলেই সকল মহাদেবের আমাদের সৃষ্টির দেবতা, ধ্বংসের নয়। তাই ভগ এই শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস, কারণ শ্রাবণ মাসে বৃষ্টি হয়, কারণ জমির হয়ে ওঠে উর্বর এবং ফসল আদর্শ সকল এটে একদিকে নতুন ফসল ফলায়, তেমনি শ্রাবণ মাসে পশু পাখিদের মিলনের সময়। তাই এই কারণে অধিকাংশ ন্যাশনাল পার্কগুলোতে বন্ধ রাখা হয়। শিব সৃষ্টির প্রতীক, তাই এই মাসে অধিক হয়ে পূজিত হয়। ভগবান শিব শত সনৎকুমার দেবের মহিমা হিসেবে জানিয়েছিল। শিবের ডান নেত্র সূর্য, বাম নেত্র চন্দ্র, মধ্য নেত্র অথবা অগ্নি। চাঁদে কর্কট এবং সূর্য রাশিতে সিংহ। যখন সূর্য কর্কট রাশি থেকে সিংহ রাশিতে যাত্রা করে, দুটি সংক্রান্তি অন্যতম পুণ্য ফল দেয়। এই পুণ্যর ফলে শ্রাবণ মাসে এই কারণে মহাদেবের শ্রাবণ মাস অত্যন্ত প্রিয়। সোমবারে শিবের অত্যন্ত প্রিয় দিন। তো চন্দ্র যাবার চাঁদের দিনেও চাঁদের শিবের নেত্র। আর অন্য এক নাম হলো সোম। এই দিন শিবের জন্য অত্যন্ত প্রিয়। সোমবার ও শ্রাবণ মাসে উপবাসের রীতি করার প্রচলিত।
হচ্ছে এই মাসে শিবের আরাধনা করার আগে দিনে অবশ্যই নিরামিষ আহার সেবন করতে হবে। অনেকেই হব্বিষি অন্ন গ্রহণ করে থাকে অথবা কেউ একবেলা ফল খেয়ে থাকে এবং যেদিন শিব পুজো করবে সেদিন শিবের পুজো করবে সেই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আর স্নান করতে হবে এবং শিব পুজো করার আগে তাকে সংকল্প নিতে হবে। সংকল্প পূর্ণ করবে, তারপর সকলে কিছু মুখে দিতে পারবে। এই দিন ফল আহার করা অত্যন্ত শুভ। তবে এই দিন অনেকেই দুধ সাবুও খেয়ে থাকে, তবে কোনো রকমে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। এছাড়াও খাবারের সময় লবণ, যে লবণ ব্যবহার করা হয় সেই সন্দক লবণ ব্যবহার করা দরকার। যারা চারটে সোমবার করে তারাই চারটে সোমবারে কী দান করবে না হচ্ছে প্রথম সোমবারে এক মুঠো আতপ চাল মহাদেবের পুজোতে অর্পণ করতে হবে, দ্বিতীয় সোমবারে এক মুঠো তিল, তৃতীয় সোমবারে হচ্ছে এক মুঠো গোটা মুগ অর্পণ করতে হবে, আর চতুর্থ সোমবারে যব অর্পণ করতে হবে। তিল অর্পণ করার সময় মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে দীর্ঘদিনের অসুস্থতা থেকে সুফল পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। আর এই বিশ্বাসের ভক্তদের বহুকাল ধরে আসে। আরেকটি বিষয় হচ্ছে শ্রাবণ মাসে পুজো করার সাথে সাথে মা পার্বতীর পুজো করা ভোলা উচিত নয়। ভারতে অনেক জায়গায় মঙ্গলগৌরী পুজো করা হয়। তো তাহলে তোমরা সকলেই বুঝতে পারছো যে শ্রাবণ মাস কতটা মাহাত্ম্যপূর্ণ। তাই সকলেই এই চারটি সোমবার পালন করার চেষ্টা করো, সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যাবে। তাহলে অবশ্যই কিন্তু পালন করবে আর এই চারটে জিনিস অবশ্যই দান করবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নিত্য নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। তো আসবো এক নতুন ভিডিও নিয়ে। সকলে হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।